এত কাজ করা, এত দেশের মানুষকে এত ভালোবাসা। আমার নেত্রীর নাম জননেত্রী Sheikh Hasina. আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি।
টিএসসিতে উপস্থিত সাংবাদিকদের সামনে নায়িকা মিষ্টি সুভাষ বলেন, আমার নেত্রীর নাম জননেত্রী Sheikh Hasina.
দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। টিএসসিতে চিত্রনায়িকা তিনি আসছেন Sheikh Hasina র জন্মদিন পালন করার জন্য। আমরা সেই ভিডিওটা পুরোটা দেখব ফার্স্ট লাস্ট না টেনে। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
এত কাজ করা, এত দেশের মানুষকে এত ভালোবাসা। আমার নেত্রীর নাম জননেত্রী Sheikh Hasina. আমি ওনার জন্মদিনের কেক কাটতে এখানে আসছি, কারণ এই জায়গাতে কালকে ওনাকে অসম্মান করা হয়েছে। সেই জায়গায় আমি এই যে রাজু ভাস্করের সামনে আসছি যে ওনাকে অসম্মান করা হয়েছে যেই জায়গায়, সেখানে আমি তাকে সম্মান জানাতে এসেছি।
আচ্ছা, গতকালকে কেক কেটেছিলেন?
হ্যাঁ, অবশ্যই কেটেছি, গতকালকে কেটেছি বাসায়, আজকে কেটে। আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে। আমি শুধু বলতে চাই, যারা বলছে যে দুর্নীতি করেছে, আওয়ামী লীগ সরকার দুর্নীতি করেছে, তাদেরকে বলতে চাই, আপনারা যেটা দুর্নীতি বলেছেন সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। আমার নেত্রী Sheikh Hasina দেশকে ভালোবেসে উন্নত করেছে, উন্নয়ন করেছে, দেশের মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু করেছে, যা বলে শেষ হবে না। এটাকে আমি মনে করি সব ভালোর মধ্যে একটু খারাপ আছে, যেটা এইটা হলো একটু খারাপ। আমার নেত্রী তো পালিয়ে যায়নি, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমার নেত্রীকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে দেশ ছাড়া করা হয়েছে। বলা হয়েছে আমার নেত্রী যেতে চায়নি, যেদিন 5 তারিখে 5ই আগস্ট আমার নেত্রী কিন্তু যেতে চায়নি, বললো মেরে ফেললে আমাকে এখানে মেরে ফেলবো, আমি আমার বাংলার মাটি ছেড়ে আমি যাব না, এটা বুঝতে হবে।
আচ্ছা, আপনি কি এই কেক কেটে কি আপনি কি আবার আলোচনা আসতে চাচ্ছেন কিনা?
আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি কেক কেটে বলতে চাই আমি আমার নেত্রীকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
আপনি আলোচনায় না আসতে চাইলে টিএসসিতে কেন আসছেন?
কারণ এই জায়গায় আমার নেত্রীকে অসম্মান করা হয়েছে, সেই জন্য আমি এখানে কেক কাটতে আসছি।
5 তারিখেও তো এরকম জুতা পিটানো করা হয়েছে, আপনি 6 তারিখে আসলেন না কেন?
আমি 6 তারিখ আমি অনেক কান্না করেছি, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি মর্মাহত হয়েছি, আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাই আমি আসতে পারিনি।
আপনার পরিচয়টা?
আর এইখানে শুধু আমার নেত্রীকে অসম্মান করে নাই যে আমি এই জায়গায় আসবো, আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল সারা বাংলাদেশের মানুষ করে।
আপনার নামটা বলবেন, পরিচয়টা বলবেন।
আমি মিষ্টি সুভাষ, আমি একজন মডেল, এটাই আমার পরিচয়।
আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমি সেটা বলতে চাচ্ছি না।
দলীয় পরিচয় আছে?
হ্যাঁ, দলীয় পরিচয় বলতে আমি বঙ্গমাতা সাংস্কৃতিক জোটে আমি আছি, এটাই আমার পরিচয়। বা কোন পদ কি পদ সেটা আমি বলতে চাচ্ছি না। আমি শুধু বলতে চাই আমি মাননীয় Sheikh Hasina আমার জননী, আমি তাকে আমার মায়ের জায়গায় রেখেছি। আমি আমার মাকে
টিএসসিতে উপস্থিত সাংবাদিকদের সামনে নায়িকা মিষ্টি সুভাষ বলেন, আমার নেত্রীর নাম জননেত্রী Sheikh Hasina. আমি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য টিএসসিতে এসেছি, কারণ এই জায়গাতে গতকাল ওনাকে অসম্মান করা হয়েছে। যেখানে ওনাকে অসম্মান করা হয়েছে আমি সেখানে তাকে সম্মান জানাতে এসেছি। গতকাল কেক কেটেছেন কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, গতকাল বাসায় কেক কেটেছি, আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে। মডেল অভিনেত্রী মিষ্টি সুভাষ বলেন, যারা বলেছেন আমার নেত্রী দুর্নীতি করেছে, আমি তাদের বলতে চাই সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। Sheikh Hasina দেশের উন্নয়ন করেছেন, দেশের মানুষকে ভালো রাখার জন্য তিনি অনেক কিছু করেছেন যা বলে শেষ হবে না।
আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল।
মিষ্টি সুভাষ বলেন, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রী পালিয়ে যায়নি, তাকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে ষড়যন্ত্র করে দেশ ছাড়া করা হয়েছে। তিনি বলেন, আমার নেত্রী ৫ই আগস্ট যেতে চায়নি। তিনি বলেছেন, আমাকে মেরে ফেললে এখানেই মেরে ফেলুন, আমি বাংলার মাটি ছেড়ে কোথাও যাব না। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে মিষ্টি সুভাষ বলেন, আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি আমার নেত্রীকে ভালোবাসি।
কেউ বলছেন না কেন? শুভ জন্মদিন, শুভ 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 দিন। আমার সাথে যে বেয়াদবি করছে সেটা কিন্তু ভালো হবে না। কি ভালো হবে না? কেক কাটবেন আপনি?
টিএসসিতে উপস্থিত সাংবাদিকদের সামনে নায়িকা মিষ্টি সুভাষ বলেন, আমার নেত্রীর নাম জননেত্রী Sheikh Hasina. আমি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য টিএসসিতে এসেছি, কারণ এই জায়গাতে গতকাল ওনাকে অসম্মান করা হয়েছে। যেখানে ওনাকে অসম্মান করা হয়েছে আমি সেখানে তাকে সম্মান জানাতে এসেছি। গতকাল কেক কেটেছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, গতকাল বাসায় কেক কেটেছি, আমার নেত্রীর জন্মদিন এক মাস ব্যাপী হবে। মডেল অভিনেত্রী মিষ্টি সুভাষ বলেন, যারা বলেছে আমার নেত্রী দুর্নীতি করেছে, আমি তাদের বলতে চাই সেটা আসলে দুর্নীতি না, সেটা হলো ভালোবাসা। Sheikh Hasina দেশের উন্নয়ন করেছেন, দেশের মানুষকে ভালো রাখার জন্য তিনি অনেক কিছু করেছেন যা বলে শেষ হবে না। মিষ্টি সুভাষ বলেন, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমার নেত্রী পালিয়ে যায়নি, তাকে ষড়যন্ত্র করে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে ষড়যন্ত্র করে দেশ ছাড়া করা হয়েছে। তিনি বলেন, আমার নেত্রী ৫ আগস্ট যেতে চায়নি। তিনি বলেছেন, আমাকে মেরে ফেললে এখানেই মেরে ফেলুন, আমি বাংলার মাটি ছেড়ে কোথাও যাব না। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে মিষ্টি সুভাষ বলেন, আমি কেক কেটে আলোচনায় আসতে চাই না, আমি আমার নেত্রীকে ভালোবাসি।
আমার প্রিয় নেত্রীর জন্মদিনের কেক আমি এখানেই কাটবো, এটা হচ্ছে আমার চাওয়া।
জাকির হোসেন, দৈনিক ক্রাইম তালাশ, ঢাকা।
আমি এখন কেক কাটবো, সবাই আমার সাথে।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।